নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা একবার খেলে কিন্তু মন ভরবে না, বারবার রেসিপিটা খেতে ইচ্ছা করবে। আর সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনারা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, এমনকি নিরামিষের দিনেও বানিয়ে নিতে পারেন। গরম ভাতে খেতে অনবদ্য লাগে। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁকরোল। তো প্রথমে খুব ভালো করে কিন্তু কাঁকরোলগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু অনেক সময় কাঁকরোলের মধ্যে বেশ নোংরা থাকে। তো জলে ভিজিয়ে রাখলে কাঁকরোলের গায়ের উপর যে নোংরাটা সেটা কিন্তু জলের সাথে বেরিয়ে যায়। তো কাঁকরোলটাকে আমি বেশ কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে কেটে নেব। দুটো দিক একটু করে কেটে বাদ দিয়ে নিয়ে কাঁকরোলগুলোকে দেখুন মাঝ বরাবর দু ফালি করে কেটে নিচ্ছি। আর দেখুন কাঁকরোলগুলো কিন্তু একদম কচি। তো এই রকমই একটু কচি কাঁকরোল নেওয়ার চেষ্টা করবেন, যাতে ভেতরের বীজটা মোটা না হয়ে যায়, মানে শক্ত না হয়ে যায়। তো কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এদিকে আমি কড়াইতে বেশ খানিকটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে কেটে নেওয়া কাঁকরোলগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলোকে আমি হাফ সেদ্ধ করে নেব, পুরোপুরি কিন্তু সেদ্ধ করব না। দেখুন আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি মিনিট 10 কিন্তু কাঁকরোলগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো কাঁকরোল ঠিক এই রকম সেদ্ধ করতে হবে। একটা ছুরি দিয়ে আমি চেক করে দেখিয়ে দিলাম, কাঁকরোল কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, আবারও বলছি। এবার কাঁকরোলগুলোকে ভালো করে গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে একবার ধুয়ে নিতে হবে। এবার কড়াইতে আমি 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর 7 থেকে 8টা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার এই সর্ষে পোস্ত গোলমরিচকে আমি হালকা করে একটু এই রকম শুকনো কড়াইতে নেড়ে নিলাম। ভালো করে ঠান্ডা করে এবার এটাকে একটা শুকনোভাবে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন কাঁকরোলগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে খুব আলতো করে সাবধানে কাঁকরোলের ভেতরে যে শাঁসটা সেটাকে বের করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। আর কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে কাঁকরোলগুলো কেটে না যায়। দেখুন আমি আরও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম কিন্তু খুব সাবধানে ভেতরের যে শাঁসটা মানে বীজটা সেটাকে কিন্তু বের করে নিতে হবে। তো সমস্ত কাঁকরোলের ভেতরের শাঁসটাকে আমি বের করে নিচ্ছি।
তো কাঁকরোলের সমস্ত শাঁস কিন্তু আমি বের করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম কিন্তু কাঁকরোলগুলো একটা করে বাটির মতন হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি যে সর্ষে, পোস্ত আর গোলমরিচটা শুকনো কড়াইতে নেড়ে নিয়েছিলাম সেটাকে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু মিষ্টি, তার সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা নারকোল, আর তার সাথে যে কাঁকরোলের শাঁসটা বের করে নিয়েছিলাম কাঁকরোলের শাঁসটাকে দিয়ে দিলাম। এর জন্যই বলেছিলাম কাঁকরোলটাকে কিন্তু একটু কচি কাঁকরোল নেবেন, কাঁকরোলের বীজটা মোটা হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। এবার জল ছাড়াই এটাকে আমি শুকনো করে বেটে নিয়েছি। এবার এই যে পুরটা আমি বানিয়ে নিয়েছি এই পুরটাকে এই কাঁকরোলের মধ্যে একটা একটা করে এইভাবে একটা চামচ দিয়ে ভরে নিতে হবে। আর পুরটাকে কিন্তু একটু এই রকম বেশি করেই ভরবেন, তাহলে কিন্তু এটা বানালে খেতে ভালো লাগবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করে কিন্তু একটা চামচ দিয়ে পুরটাকে প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে ভরবেন। একটা চামচ দিয়ে ভরলে কিন্তু পুরটা কাঁকরোলের মধ্যে এই রকম ভরতে সুবিধা হবে। তো সমস্ত পুরগুলোকে কিন্তু আমি কাঁকরোলের মধ্যে ভরে নিচ্ছি। তো সমস্ত কাঁকরোলের মধ্যে কিন্তু আমি পুরটাকে ভরে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ বেসন, আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর বেসনের রেশিওটা কিন্তু এরকমই করবেন, 3 চামচ বেসন নিলে 1 চামচ চালের গুঁড়ো নেবেন, মানে যতটা বেসন তার থেকে চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু ঠিক এই রকম হবে। তার সাথে স্বাদ মতন লবণ, মিষ্টি, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু হলুদ দিয়ে শুকনোভাবে সমস্ত উপকরণকে বেসনের সাথে আর চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। শুকনোভাবে মেশালে কিন্তু মেশানোটা খুব ভালো হয়। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর জলটা একবারে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে কিন্তু জলটাকে দিয়ে একটা ঘন মোটা ব্যাটার তৈরি করতে হবে। আর খুব ভালো করে কিন্তু এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম থকথকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। যে কাঁকরোলগুলো আমি পুর ভরে নিয়েছিলাম সেই কাঁকরোলগুলোকে এবার ভাজবো। তার জন্য কড়াইতে তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বেসনের যে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি তার মধ্যে পুর ভরে নেওয়া কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে আলতো করে এপিট ওপিট করে ব্যাটার মাখিয়ে নেব। আর এবার একটা একটা করে কিন্তু গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি এখানে দুটো করেই ভেজে নিচ্ছি। দেখুন মাঝারি আঁচে রেখে এই কাঁকরোলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর খুব সাবধানে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, মানে পুর যেহেতু ভরা আছে পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই খুব সাবধানে কিন্তু এপিট ওপিট করে একটু ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে।
আর এগুলো কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর খুব বেশিক্ষণ কিন্তু লাগে না, যেহেতু কাঁকরোলগুলো বেশ হাফ সেদ্ধ করে নেওয়াই ছিল। বাকি যেটুকু সেদ্ধ হওয়া সেটুকু কিন্তু এই ভাজা হতে হতেই কাঁকরোল সেদ্ধ হয়ে যাবে। তো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়ে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পুর ভরা কাঁকরোল। আপনারা একবার এইভাবে নিরামিষের দিনে ডাল ভাতের সাথে এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের লাগে। অথবা সন্ধ্যাবেলায় চায়ের সাথে মুড়ির সাথেও কিন্তু রেসিপিটা খেতে অনবদ্য লাগে। তো রেসিপিটা শুধু নিরামিষ দিনে নয়, আমিষ দিনেও করে খেতে পারেন। রেসিপিটা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। অনেকেই কিন্তু কাঁকরোল খেতে পছন্দ করেন না, এইভাবে বানালে তারাও কিন্তু কাঁকরোলটা ভালোবেসেই খাবেন। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।